আজ থেকে শুরু হলো পাণ্ডবেশ্বর বিধানসভার ৬০ হাজার মায়েদের হাতে বস্ত্র বিতরণ কর্মসূচির সূচনা। মঙ্গলবার দুপুরে পাণ্ডবেশ্বর বিধানসভার গৌরবাজার কমিউনিটি হল ও কেন্দ্রা ফুটবল মাঠে আয়োজিত হলো বস্ত্রদান শিবির। শিবিরে উপস্থিত ছিলেন এলাকার তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অনুভা চক্রবর্তী সহ অন্যান্য ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। পাণ্ডবেশ্বর বিধানসভার ১২টি পঞ্চায়েত এলাকার মায়েদের হাতে পূজা প্রাক্কালে শাড়ি তুলে দেওয়া হবে। আজ গৌরবাজার পঞ্চায়েতের প্রায় ৫,৫০০ জন এবং কেন্দ্রা এলাকার ৫,০০০ জন মহিলার হাতে নতুন বস্ত্র উপহার দেওয়া হয়। এ প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, এটা নতুন কিছু নয়, প্রত্যেক বছরের ন্যায় এবছরও পাণ্ডবেশ্বর বিধানসভার সকল মায়েদের হাতে নতুন শাড়ি তুলে দেওয়া হবে। তারই শুভ সূচনা হলো আজ থেকে। শাড়ি দেওয়াটা বড় কথা নয়, আমাদের ডাকে সাড়া দিয়ে প্রত্যেকটা মা আসেন, এটাই বড় কথা।
এই যে আমাদের গ্রাম যে অঞ্চল সভাপতি আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, উপাধ্যক্ষ ম্যাডাম আছে, আমাদের যে যে অঞ্চল সেই অঞ্চলের যারা নেতৃবৃন্দ তারা মানুষের কাছে হাত পেতে তারা শাড়ি কাপড় জোগাড় করে। এবং আমাদের ১২টা অঞ্চল, আমাদের ১২টা অঞ্চলেই আমাদের প্রত্যেক দিন, আজ থেকে শুরু হলো, আজ সকালে হলো গৌরবাজারে, বিকেলে আছে কেন্দ্রাতে, কালকে আছে গোগলাতে, বিকেলে আছে নবগ্রামে। তো এরকম করে আমাদের ১২টি অঞ্চলে ১২ দিন, ১২ 13 14 15 16টি, ১৬ দিন ধরে ১৬টি প্রোগ্রাম হবে আমাদের জনসংযোগ এবং চিন্ময়ী মা যারা, তাদের যাদের বস্ত্র তাদের উপহার দেওয়া, এটা আমাদের একটা কর্মসূচি বসন পরমা। তাই এই মায়েদের আমরা এই বলে সম্বোধিত করছি, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তাই এই মাতৃ আরাধনা আমরা আগের থেকেই শুরু করে দিলাম। আমরা এই মাতৃ আরাধনায় সমস্ত চিন্ময়ী মাদিকে নিয়ে আমরা একসঙ্গে থাকব।
কতজনকে দেওয়া হচ্ছে টোটাল বিধানসভা এলাকায়?
আমাদের মনে হয় হিসেবটা ১০৫০-এর কাছাকাছি চলে যাবে।